কার্তিক পূর্ণিমা অর্থাৎ রাস পূর্ণিমার দিন এই কাজটি করুন, সম্পদের দেবী Maa Lakshmi তার আশীর্বাদ বর্ষণ করবেনই করবেন। তো চলুন জেনে নেওয়া যাক কি করবেন। এবছর কার্তিক পূর্ণিমা বা রাস পূর্ণিমা পালিত হবে পাঁচই নভেম্বর। পূর্ণিমাকে ভগবান বিষ্ণু এবং দেবীর লক্ষ্মী পুজোর জন্য একটি বিশেষ দিন হিসেবে বিবেচনা করা হয়। এটি ভক্তির জন্য শুভ ফল বয়ে আনতে পারে যদি কিছু বিশেষ আচার অনুষ্ঠান পালন করা হয় এবং আপনি তার সঙ্গে সঙ্গে অবশ্যই মাতা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। তো চলুন জেনে নেব। হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে স্নান এবং দান করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়, যা ভক্তের জীবনে সুখ ও সমৃদ্ধি আনে। বিশ্বাস করা হয় যে পূর্ণিমার দিনে দেবী লক্ষ্মীর পুজো করলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তাই দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে আপনি এই দিনে এই নিয়মগুলি করতে পারেন। ঠিক এইভাবে দেবী লক্ষ্মীর পুজো করুন। কার্তিক পূর্ণিমায় সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে পবিত্র নদীতে স্নান করুন। যদি তা সম্ভব না হয় তাহলে বাড়িতে গঙ্গা জলের সাথে সাধারণ জল মিশিয়ে স্নান করুন। এরপর সূর্য দেবতাকে জল অর্পণ করুন এবং ওম ঘৃণী সূর্যায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। পুজোর স্থানটি পরিষ্কার করুন, সেখানে গঙ্গা জল ছিটিয়ে নিন এবং মঞ্চের উপর একটি পরিষ্কার লাল কাপড় বিছিয়ে নিন। এরপর ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর একটি মূর্তি বা ছবি স্থাপন করুন। ধূপ, প্রদীপ এবং নৈবেদ্য উৎসর্গ করুন। এছাড়াও পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণ কথা পাঠ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনি যদি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান তাহলে পূর্ণিমার দিন দেবী লক্ষ্মী পুজো করার সময় লাল ফুল নিবেদন করুন। এই দিনে আপনার কনকধারা স্তোত্র পাঠ করা উচিত। এতে দেবী লক্ষ্মী সন্তুষ্ট হন এবং তিনি ভক্তকে সুখ ও সমৃদ্ধি দান করেন। এছাড়াও পূর্ণিমার দিন এগারোটি কড়িতে হলুদ গুঁড়ো করে দেবী লক্ষ্মীকে অর্পণ করুন। একটি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং লক্ষ্মী চালিসা পাঠ করুন। এরপরে এই কড়িগুলি এমন জায়গায় রাখুন যেখানে আপনি টাকা রাখেন বা আপনার সিন্দুকের মধ্যে রাখুন। এটি করলে আপনার আর্থিক সমস্যার সমাধান হয়ে যাবে।
এরপর পুজোর সময় এই মন্ত্রগুলি আপনি জপ করতে পারেন। ওম শ্রীম হ্রিম শ্রীম মহালক্ষ্মী নমঃ। ওম শ্রী মহালক্ষ্মীয়া চ বিদ্মহে বিষ্ণু পত্নিয়া চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। লক্ষ্মীমার বীজ মন্ত্রটি হল ওম শ্রীম হ্রিম শ্রীম কমলে কমলালয়ে প্রসিদ্ধ শ্রীম হ্রিম শ্রীম ওম মহালক্ষ্মী নমঃ। মাতা লক্ষ্মীর মহামন্ত্র জপ করুন। ওম শ্রী ভাগ্যবান মহালক্ষ্মী মহালক্ষ্মী। এইভাবে কার্তিক পূর্ণিমার দিন মাতা লক্ষ্মীর পুজো করুন। মায়ের আশীর্বাদ আপনি পাবেনই পাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।